ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার চাহিদা দুইটা কি আমি একটু শুনতে চাই। রাখাল বলে, দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। আমার সারা জীবনের সাধনা ওমরকে যদি একটা বার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। চাহিদা কয়টা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়ার চাহিদা হলো হযরত উমরকে এক নজর দেখবে, কারণ যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি ভাই, সে উমরকে যদি একটা বার দেখতে পাইতাম দুনিয়ার চাহিদা আল্লাহ পুরা করত। আর দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, মরার পরে অধম রাখালকে আল্লাহ যেন কি দেয়? জোরে কন। ওমর ফারুক দৌড়ে এসে রাখালে হাতটা আমার দিকে দেখেন খপ করে ধরে তিনবার ঘুম ধরতেছে, তিনবার চুমা খাচ্ছে। উমর খাই পাগলা নাকি? আমার ঘামা হাতে, রাখাল বলতেছে তুমি পাগল নাকি? আমার ঘামা হাতে তিনবার চুমা দিলে। ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গেই আল্লাহ তোমাকে জান্নাত দিবে। কোরআনে আছে? ওমর যে কথা বলতেছে দলিল আছে না নাই? দলিলটা তাহলে শোনেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রাখাল মুসকে মুসকে হাসে। ওমর ফারুক বলে, আবার হাসার কারণ কি? রাখাল বলতেছে তুমি খুব চালাক। ওমর ফারুক চুপ করছে, কি চালাক? বলে মরে গেলে জান্নাত পাবো, এ কথা তুমি ভালোই বলো। মরে গেলে জান্নাত পাওয়ার কথা সবাই বলতে পারে, কিন্তু বাঁচা থাকতে ওমরকে দেখার কথা বলো না কেন? একটা হলো নগদ, একটা হলো বাকি। আমি যদি বলি টাকা দিল 10, বেশ তো ফসা ফস, টাকা দিল 20, বেশ তো দিয়ে দিস, এরকম মিলে মিলে যদি আমি আপনাকে ব্যস্ত দিয়ে দিই, কেউ আটকার পারবি? এই কথা কেন আটকার পারবে? রাখাল বলতেছে মরে গেলে জান্নাত পাবো, এই বাকি কথা তুমি সহজেই বলতেছো, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমি যে উমর, এই কথা রাখালকে কেমনে বলবো যে রাখাল আমাকে তওবা পড়াছে? জোরে কোন কি পড়াছে? যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি রাখাল ভাই আমি ওমর, বলাও সারা, রাখাল হাত ফেল করে মরাও সারা। জোরে কোন কথা ঠিক কিনা?
কি পড়াছে? তওবা পড়াছে। জোরে কান কি পড়াছে? তারপরে মুনাফিক করছে, তারপরে ভণ্ড করছে। এখন যদি ভাই রাখাল, তুমি যে ওমরকে দেখবার চাও না, আমি সে ওমর বলা এর নাম হলো হার্ট ফেল করা। জোরে কান কি করা? গত হাটে 650 টাকা কেজি গোস্ত কিনছে, এইবার কিনবে যাদেরকে 700। হাই রে ভাই, জিনিসপত্রের যে হারে দাম বাড়তেছে, অনেক মানুষ কিন্তু হার্ট ফেল করে মারা যাচ্ছে। হার্ট ফেলকে ভালো করার জন্য সরকারের কোনো গ্রহণযোগ্যতা নাই, কিন্তু করোনা থেকে বাঁচানোর জন্য বহু চেষ্টা করছে। ধরে এখন ঠিক কিনা ভাই? আচ্ছা, করোনা থেকে 3 বছরে কত মানুষ মরছে? 3 বছরে বাংলাদেশে করোনায় মারা গেছে প্রায় 32,000। কয় হাজার? আর প্রতি বছরে বাংলাদেশে ক্যান্সার হয়ে মরে 1 লাখেরও বেশি। করোনা হয়ে মরল 3 বছরে 32,000, আর ক্যান্সার হয়ে প্রতি বছরে 1 লাখ। এইদিকে সরকারের নজর নাই, নজর খালি করোনার দিকে। আল্লাহর কি কাম! করোনার সময় কিন্তু প্রাইমারি সব বন্ধ, সব প্রাইমারি বন্ধ, একটা হাফেজি মাদ্রাসা বন্ধ হয়নি। এই হাসান হক এনেও খালি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজিছে যে একটা হাফেজি মাদ্রাসার ছাত্র খালি করোনা হয়ে মরলেই কাম। ওই শালা তো ইসলাম দেখবার পারে না, কিন্তু আল্লাহর কি কাম, একজনও মরেনি। প্রধানমন্ত্রী কইছে মাদ্রাসার বাচ্চারা মরবে না, কারণ এরা পাক, আর পাককে করোনা কোনো সময় ধরে না। ধরে খান সোহান আল্লাহ। করোনা হওয়াতে আমরা অনেক মানুষ অপবিত্র পবিত্র হওয়ার চেষ্টা করেছি। তোর এখান কথা ঠিক কিনা? আরে ওযু না করে অন্তত হাত না ধুয়ে আমরা খাইনি। তারপরে তো এই যে ডিটল আর স্যাভলন এরা যা বিক্রি হলো, হায় হায় হায়। ভাইজান একটু মনোযোগ দিবেন। ওমর ফারুক চোখের পানি নিয়ে চিন্তা করতেছে, আমি যে ওমর, এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন ওমরের সামনে দাঁড়িয়ে গেছে। সব সমস্যার সমাধান আপনারা বুঝতে পারতেছেন না, সব সমস্যার সমাধান যে কোরআন দিতে পারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ কোরআনে বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই যুবকেরা, তোমরা সবাই একটু জবান খুলে বলবা, আমি যে বলো সব সমস্যার সমাধান বলতে হবে, দিতে পারে সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। আমার একের বক্তা বলল ডিসির মাথার জল, এ তো কেস খাওয়ার মধ্যে গেছিল। তোর এখান কথা ঠিক করে আমি আল্লাহরে আর একবার জান না কয় রে।
আমি জীবনের প্রথম শুনলাম ওসির মাথা জালো, ডিসির মাথা জালো। আপনারা কোনদিন শুনছেন? হায় হায় রে, এলাকার ডিসির কাছে যে খবর যায় ভাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, ধরা সাহারা বাঁচার কোনো উপায় নাই। আমরা এমন অ্যাঙ্গেলে মার দিব, আমি যেগুলো আলো কোরআনের আলো আপনার বললেন সব জায়গায় যা আলো, সব জায়গা, কোনো জায়গা বাদ হওয়া যাবে না, ঠিক আছে? আল কোরআনের আলো আবার ঘরে ঘরে কেন, সব জায়গায় আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। একটু মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক আল্লাহর কোরআন বলতেছে, ওমর উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। ডাইরেক্ট যদি বলবার না পারিস আমি ওমর, তাহলে হেকমতের সাথে বল। বর্তমান বাংলাদেশে বক্তারা ডাইরেক্ট কথা বলতে পারতেছে না, তাই বলে হেকমতে বাদ দেওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক বলেন, আকাল ভাই, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ খুব খেয়াল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা? আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ যদি জামাতে না পড়েন তাহলে আপনি মুনাফিকের মধ্যে পড়ে যাবেন। মুনাফিক যারা ফজরের ওই যে মুক্ত বাতাসে নিঃশ্বাস তারা নিতে পারে না। ধরে কোন কথা ঠিক? ওমর ফারুক বলেন, আকাল ভাই, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। সামনে কাতারে যদি ফজরের নামাজ পড়ো তাহলে খেয়াল করে দেখবা মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন আবুল কালাম আজাদ সাহেবকে আপনাদের তাহেরপুর বাগমারার সবচাইতে বড় মসজিদের ইমাম হওয়া লাগবে। তোর কোন কথা ঠিক কথা কন না? বর্তমানে যে নেতাগুলা যাই যায় ইমামতি তো দূরের কথা, মেহরাবে ঢুকলেই মুসল্লি সব আউট হয়ে যাবে। তোর কোন ঠিক কি না? ওমর ফারুক বলতেছেন, রাখাল, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। সামনে কাতারে যদি নামাজ পড়ো মেহরাবের মধ্যে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ফোঁপায় ফোঁপায় কান্দে। ওমর ফারুক বলে, রাখাল কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। কি জন্যে পাও না? বলে, মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, ওই দামি দামির মধ্যে আমি কেমনে যাই? আমি রাখাল, আমি সাধারণ একজন মানুষ, তাই বারান্দাত নামাজ পড়ি ভাই। ওমর ফারুক বললেন, রাখাল, তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি সাধারণ মানুষ, আর মসজিদের ভিতরে যারা নামাজ পড়ে তারা অসাধারণ। এই কথা তোমার কে বুঝাইলো? বরং আল্লাহর কোরআনের আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। আমরা সিয়ারত বসে আছি দেখে মনে করতেছেন আমি দামি, আর আপনার চটত বসে আছেন দেখে আপনার কম দামি। এমনও দেখা হতে পারে হাসরের ময়দানে আল্লাহ আমাকে জাহান্নাম দিচ্ছে আর আপনাকে জান্নাত দিচ্ছে। জান্নাত জাহান্নাম তাকওয়ার উপর। তাকওয়া বুঝেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, আজকে এশার নামাজ পড়ার পরে আমি আর বাড়ি যাব না। ওর হুচ্চুম করছে, কি জন্য? বলে এশা পড়ে যদি বাড়ি যাই ফজর সামনে কাতারে পাওয়া যাবে, এই জন্য এশা থেকেই আমি ফজর সামনে কাতারে ধরার চেষ্টা করব। ওমর ফারুক বলে, রাখাল, 5 ওয়াক্ত নামাজের মধ্যে 2 ওয়াক্ত লম্বা আর 3 ওয়াক্ত তাড়াতাড়ি, আসর মাগরিব এশা তাড়াতাড়ি নামাজ হয়, একটা যাইতি আর একটা আসে, কিন্তু ফজর আর জোহর এই দুইটা লম্বা কেন? রাখাল বলতেছে, আমি তো জানি না। ওমর ফারুক বললেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিছে, মাঠে ময়দানে কাজ কাম করবে, চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, এইগুলো করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিল, ওই সময়ের মধ্যে তুমি ঘুম আসবে, ওই ঘুমের মাধ্যমে আল্লাহ তোমার ক্ষয় পূরণ করে দিবে। তো এশা থেকে ফজর যদি তুমি সামনে ধরবার চাও, আর যদি তোমার ঘুম ধরে, রাখাল বলতে ঘুম যদি ধরে মসজিদের মধ্যে ঘুমায় যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমাবো, ওমর ফারুক চেহারা লাল করে বলে, এই রাখাল, এই মসজিদের মধ্যে ঘুমানোর দলিল দে। তুই যে মসজিদের মধ্যে ঘুমাবি তার একটা দলিল থাকা লাগবে না? কথা কন না কেন ভাই রে? ঘুমান তো দূরের কথা। সবাই নামাজ পড়ে জোহরে চলে গেছে, ওরা চারজন পাঁচ ফ্যান, পাঁচ ফ্যান ঘুরতেছে, ওরা চারজন গল্প করতেছে। ফেরেশতারা কয়, আল্লাহ সবাই চলে গেল, তুমি বলেছো ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, সবাই চলে গেল, কিন্তু এই সাইডটা যে গল্প করে এক আধ ঘন্টা হয়, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে ওদের মাথার উপর তো ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই চারজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাবে না। কারণ মসজিদ আর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবে। জোরে করে কথা কন না কেন? সব মসজিদে যা ঘুমায় ঘুমায়।
ছোটবেলায় দেখ, আরে কারোর নাম ধরার দরকার আছে, অ্যাঙ্গেলে মার হচ্ছে কিসের? আমার ওয়াজ হচ্ছে অ্যাঙ্গেলে মার। সে আপনি থাকেন আর আমি থাকি, যাই থাক। ছোটবেলায় দেখছি কাঁচা পেঁয়াজ রসুন খায় কেউ মসজিদ ঢুকলে মুরব্বীরা বাইর করতেছে, তোর মুখ গন্ধাই রে, কি কন বাইর করে দেন কে ভাই? আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কাটতেছে, মসজিদের মধ্যে পেঁয়াজ কাটা মুড়ি মাখতেছে, মনে হয় মসজিদ ওর বাপের রান্নাঘর। ওমর ফারুক বলেন, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের আজানের গুরুত্ব কম না বেশি? দেখবেন অন্য আজানের চাইতে ফজরের আজানে একই শব্দ দুইবার বেশি কয়। আপনাদের এলাকায় কয় নাকি? কি শব্দ? আসসালাতু বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। রে যুবকেরা তোমরা বলো, এই শব্দ শোনার সঙ্গে সঙ্গে আর ঘুম পাড়া যাবে? ঘুম থেকে নামাজ অতি উত্তম। এরপরেও দেখবেন কতকগুলো যুবক ওই আজান শোনার সঙ্গে সঙ্গে আড়াই হাত, আগে আসলে 3.5 হাত, আজান শুনে আড়াই হাত। আজান শুনি দেখে ল্যাপ মাথার উপর দিচ্ছে, কারণ পা বারে হয়ে পাও টানে বুকের কাছে থসে, জানলা দিয়ে তাকায় দেখে কে রে চাউলের বস্তা ঢাকা থসে নাকি, মানে মাথাও নেই পাও নেই। আস্তে করে যে ল্যাপ টানতে দেখেন ল্যাপের তলার সাইজ আর সকালবেলা সাইড টিপে কুত্তার সাইজ একই সাইজ। ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার মতো সাইজ তারা। ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার মতো, কুত্তার মতো। লালপুর নাটোরে আমি কেবল বলছি ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার মতো সাইজ তারা। এ কথা বলার সাথে সাথে 4-5টা কুত্তা দেখবেন ইউটিউব আছে, 4-5টা কুত্তা আসে এই সাইড, আমি যখনই ওয়াজ শুরু করি কুত্তা গেলে ওয়া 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 করে। আমি বললাম কে রে এই 4-5টা কুত্তা কুত্তা আসলো? আমি এটা পাল্টালাম, ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতো খারাপ তারা। যেই বলছি কুত্তার, আগে বলছিলাম কুত্তার মতন, মতন কষিতে করে বাদী হয়ে গেছে। যেই কইছি কুত্তার চাইতে খারাপ তারা, আল্লাহর কি শান ভাই, এক কুত্তাও নেই। কুত্তা বুঝাই দিল ফজর নামাজ বাদ দিয়ে তারা ঘুম পাড়ে, ওরা হামাকের চাইতো। সুম্মা পড়েন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এতদিন রাখাল নামাজ পড়তো বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। আপনার বলেন তো বারান্দায় নামাজ পড়ার সামনে কাতারে নামাজ পড়া দুই মুসল্লি কি এক? বারান্দায় যারা নামাজ পড়ে এরা হলো ফাওয়াইলুল্লিল, ধরে কান ফাওয়াইলুল্লিল, ওরা শেষে যাবি আগে আসবি, শেষে যাবি আগে মারবি।
মসজিদের মধ্যে গিয়া যে ব্যক্তি বেশি ছটফটায় বুঝবেন ওর আর যাইতে ইমান ঠিক নাই। জোরে কোন কি ঠিক নাই? দুনিয়ার হাট বাজারে হোটেলের মধ্যে ঢুকলে ঘন্টার পর ঘন্টা কাটায়, একবারও ঘড়ি দেখে না। আর মসজিদের মধ্যে ঢুকলি দেখবেন ছটফট করে। আল্লাহ কোরআনে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এতদিন রাখাল নামাজ পড়ছে কোথায়? একটু হাহু করা লাগবে, কোথায়? কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। মসজিদের মধ্যে ঢুকতে গেলে ইচ্ছা মতো ঢোকা যাবে না, ডান পায়ে ঢুকতে হবে, জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। রাখাল এই দোয়াটা পড়ে ডান পায়ে ঢুকে সামনে কাতারে যাওয়ার চায়। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে সামনে কাতারে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ বারান্দার থাকতে কি ভাবলাম, বারান্দায় থেকে ভেবেছিলাম ভিতরে দামি দামি, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই, আমিও যা। এখন এসপি সাহেব সামনে কাতারে, আর একটা মুসল্লি লাগবে, কিন্তু না কেউ নেই, দরজার বাইরে চৌকিদার খাড়ায় আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার আপনি এসপি আমি চৌকিদার। এসপি কয় আয়। চৌকিদার কয় না স্যার। এসপি দেখতেছে এখান থেকে ডাকলে কাম হবে না, ধরে আনা লাগবে। চৌকিদার ধরে বলতেছে আয় ভিতরে আয়। এবার হেসকে কাতরাত খাড়ায় বলে, আমার গোড়ালির সাথে গোড়ালি লাগা লাগা, ফাঁক থাকলে কিন্তু শয়তান ঢুকবি। চৌকিদার বলে, স্যার আমার পাও ফাটা, আপনারটা তেল তেল। কিসের ফাটা তেল তেলা রে? আমরা দুই ভাই একসঙ্গে কাতার সোজা করতে চাই। জোরে কোন কথা ঠিক কি না? চৌকিদার মনে মনে কয়, আল্লাহ যেই ঘরের মধ্যে এসপি চৌকিদার সমান হয়ে যায়, ওই ঘরের আইন যেদিন চালু হবে দেশে, সেই দিন আর কেউ বড় থাকবে না, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই হয়ে যাবে। ধরে বলেন কথা ঠিক কি না? একেবারে সামনে কাতারে, বুঝলেন, মেহরাব বরাবর পিছনে রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করেছে। ফজরের দুই রাকাত সুন্নত সবচাইতে দামি। আল্লাহ রাসূল বলেছেন, আসমান জমিন বিক্রি করলে যে দাম হবে তার চাইতে বেশি দাম হলো ফজরের দুই রাকাত সুন্নত। দুই রাকাত সুন্নত নামাজ পড়েছে রাখাল, পড়ে চুপ করে বসে আছে সামনে কাতারে, মেহরাব বরাবর। ইতিমধ্যেই একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে কার নাম কি? কে রে আমার জায়গাত কে রে? আপনারা হয়তো ভাবতেছেন হুজুর ওসমান গনির জায়গা কেমনি দলিল হলো? আসলে রাসূল বলেছেন, আমি যখন এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি মুসল্লি হবেন তার নাম আবু বক্কর।
আবু বকর যখন ইমাম হবে, আবু বকর বরাবর যিনি দাঁড়াবে তার নাম উমর। উমর যখন ইমাম হবে, উমর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমাম হবে, এই কথা বলার পরে নবী আর কথা বলেন না। সাহাবারা বললেন, রাসূলুল্লাহ, আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ বলতে পারি না যতক্ষণ আল্লাহ আমাকে না বলায়। ওই আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন। তাহলে ওমর ফারুক বরাবর পিছনে কে দাঁড়াবে? এ ভাই কি শুনলেন না তখন? জোরে বলেন কে? সে ওসমান গনি আয়েশা দেখে জায়গা দখল। আল্লাহ রাসূলের যত সাহাবী ছিল সবচাইতে বেশি নরম এবং সরম যার ছিল তার নাম হলো ওসমান। রাখালের পাশে ফাঁকা জায়গায় ওসমান ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছে। সুন্নত নামাজ আদায় করে কিতাবে আছে তিনবার দেখছে, তিনবার, একবার দেখতে রাখাল ওসমান গনি আর একবার দেখছে, তৃতীয়বার যেই তাকাইছে রাখাল লাভ, এই মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া? ওসমান গনি থরথর করে কাঁপতেছে, কে রে, আমি তো কোনো কথাই বলিনি, খালি তিনবার তাকাচ্ছি তাতেই গরম। আসলে আপনারা মূর্খ লোকের দিকে তাকায় দেখেন, ওই কিন্তু গরম হবে, কারণ আমার দিকে বারবার তাকাস করে। আর আলেমের দিকে, নেতার দিকে বারবার তাকান, খুশি হবি। জোরে কোন কথা কর না কেন ভাই রে? ওসমান গনি বললেন, ভাইজান কোনোদিন তোমাকে সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, এই কারণে তিনবার তাকাইছি, তুমি এত গরম হইলা কেন? বলে, গরম হওয়ার কারণ হলো আমি একজন রাখাল। যেই বলছে আমি রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা নরম থাকলে হবে না, রাখালের ভাষা গরম রাখতে হবে। আপনারা বলেন তো রাখালের ভাষা নরম না গরম? আপনি যদি গরু ছাগল নিয়ে মাঠে ময়দানে যান, আপনার গরু যদি কারো আবাদ খাবার যায়, আপনি যদি বলেন বাবা গরু, বাবা গরু ওদিকে যাস না বাবা, শুনবি? আর যদি বলেন এই গরু, আরে এক ধাপ যদি সামনে যাস, দেখবেন মানুষের চাইতে গরু ভালো শোনে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। হয়তো আপনি বলবেন, হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কার রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, চোখ বন্ধ করে দেখেন 45 বছর একটা গাভী আছে, এ সাইড থেকে আছে। আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে 22 বছর একটা আইডিয়া আছে। একটু চোখ বন্ধ করে দেখেন 17 বছর একটা বকনা আছে। গাভী হচ্ছে আপনার বউ।
আড়িয়া হচ্ছে বেটা, বকনা হচ্ছে মেয়ে। আপনার বলেন তো, আপনি এশার নামাজ মসজিদে পড়লেন আর আপনার গাভী ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে, আপনার রাখালি করার দরকার আছে না নাই? এই কথা কন না কেন? আপনার গরু যদি পরে আবাদ খেতে যায় তখন আপনি রাখালি করতে পারেন, আর আপনার বউ বাংলাদেশের চ্যানেল বাদ দিয়ে ভারতের চ্যানেল দেখতেছে, ওই জায়গা রাখালি করার দরকার আছে না নাই? করছেন কোনোদিন? আপনার আইডিয়া সারাদিন ঘরে এক ওয়াক্ত নামাজ পড়েন আইডিয়া। 7 বছর থেকে আমাদের তালিম দেওয়া লাগবে, 10 বছর থেকে জোর করে নামাজ ধরান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সারাদিন আইডিয়া ঘরে 4G mobile নিয়ে, ওর ওপর রাখালি করার দায়িত্ব আছে না নাই? আপনার 17 বছরের একটা মেয়ে পরিমণির মতো গোটা খাঁপুর ঘুরে বেড়ায়, পরিমণি, জোরে কোন কি মণি। এখনকার ফাতেমার তো আবার ঘাস তোলে, ফাতেমা নাম তো ফাতেমা, খাঁপুরের লোকেরা ফতে করে ডাকে, আমাদের ফতে জমির ঘাস তোলে। রে মায়েরা, এ মায়েরা, এই আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনারা সত্যি করে বলেন ভাই, এই তিনটার পর রাখালি করার দায়িত্ব আছে না নাই? নবী কিন্তু রাখালি করেছে। আল্লাহ নবী বলেছেন, ফাতেমা তুই নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোরে জান্নাত দিবে, এইটা কখনো মনে করিস না মা। জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। আজ থেকে আপনারা খেয়াল করবেন, মুসলমানের ঘরে ভারতের কোনো চ্যানেল চলতে পারে? যারা না কর নাই বোবা হয়ে মরবেন। আপনি জানেন 400 বছরের পুরাতন মসজিদ ভাঙ্গা ওরা রাম মন্দির বানালো, আর সেই ভারতের চ্যানেল মুসলমানের ঘরে চলবে, এটা কখনো মানা যায় না। ধরে বলেন কথা ঠিক কিনা? একটা মরদ মানুষও দেখে না। আমার এলাকার বহু মরদকে বলছি, কে স্টার জলসা জি বাংলার খবর কি? এই ধরো দেখি না হুজুর। একটা মরদ দেখে না, তাহলে ওরা বানায় কার জন্য? এই মেয়েদের জন্য ওরা নাটক বানায়, আর আমাদের মেয়েরা দেখে দেওয়ার সাথে ভাবির প্রেম, বউ শাশুড়ির যুদ্ধ, বউ শাশুড়ির যুদ্ধ। বউ বলে বাড়ির নেতৃত্ব আমি নেবো, শাশুড়ি বলে আগে থেকে নিয়ে আসি তোকে দেবো না। হায় হায় কি যুদ্ধ শুরু হতে ভাই। আর ভাই চলে গেছে মালয়েশিয়া, তখন ভাবি আছে, দেওরা খালি টক মারতেছে, দেওরা খালি টক মারতেছে। ভাইয়া তোমার বর আমি যে দেবর, বুঝে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়ায় আমি এখন আসি।
আপনারা বলেন তো, মেয়ে মানুষের জন্য দুইটা রাসূল বলেছেন কাল সাপের মতন ভয় করবা। একটা হলো দেওরা আর একটা হলো দুলা ভাই। দুলা ভাই আর দেওরা মেয়ে মানুষের সর্বনাশ বেশি করে, এই জন্য এই দুইটা দলকে কাল সাপের মতন ভয় করা লাগবে। আমার মায়েদের বলতেছে, মা দেওরার সাথে কোনো কথা বলা যাবে না, আবার দুলা ভাইয়ের সাথে কথা বলা জায়েজ। এ তোরা কেন জায়েজ? যদিও বলেন মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বলা লাগবে, মিষ্টি সুরে কথা বলা যাবে। দেওরা যদি সেটাকে ভাবি, আপনি তখন মুখের মধ্যে আঙ্গুল দেবো, এটা মানুষ না রে, এরকম গলা খেলে ওই দেওরার ভয় আসবে না। যদি কোনো প্রয়োজনে কোনো পরপুরুষের সাথে কথা বলতে হয়, তাহলে মুখের মধ্যে খালি মিষ্টি কথা কেলে হবে না, আঙ্গুল ঢুকে কথা কওয়া লাগবে, যেন স্বর হাঁসের মতন হয়। হাঁস।